আমাদের কুমিল্লার একজন ভাই পঁচিশ বছর বয়সে আলিফ মাহমুদ দুই হাজার তেইশ সালে তিনি হজ করার উদ্দেশ্যে পায়ে হেঁটে রওনা হয়েছেন। সুবহানাল্লাহ। আমরা প্রতিনিয়ত প্রতিযোগিতা দিই, কিভাবে প্রতিযোগিতা, বিল্ডিং একটা করেছি আরেকটা কিভাবে করব, জায়গা একটা নিয়েছি আরেকটা কিভাবে নিব, আমরা সব সময় প্রত্যেকটা কিছুর মধ্যে প্রতিযোগিতা দিই। কিন্তু আলিফ মাহমুদ তিনি তার অন্তরে ধারণ করেছেন, পঁচিশ বছর বয়সের একজন যুবক তিনি মনে মনে এরাদা করেছেন, অনেক মানুষ অনেকভাবে হজ করছে, আমি আলিফ মাহমুদ নিয়ত করছি দুই হাজার চব্বিশ সালে আমি তেইশ সালে এখান থেকে রওনা হব, চব্বিশ সালে খানায় কাবায় হজ করবো। সুবহানাল্লাহ। তিনি গত এক মাস দেড় মাস আগে খানায় কাবায় পৌঁছে গিয়েছেন। সাতটি দেশ তিনি পাড়ি দিয়ে পায়ে হেঁটে দীর্ঘ দশ মাস পর্যন্ত তিনি পায়ে হেঁটে তিনি খানায় কাবা পর্যন্ত পৌঁছে দুই হাজার চব্বিশ সালে তিনি হজের মধ্যে অংশগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। আমরা ওনাকে সাধুবাদ জানাই। যেই সময় যুবক খেলার মাঠে থাকার কথা, যেই সময় যুবক বন্ধু বান্ধব নিয়ে আড্ডায় থাকার কথা, যেই সময় যুবক খারাপ কাজে লিপ্ত থাকার কথা, প্রতিযোগিতা খারাপ কাজ নিয়ে হয়, প্রতিযোগিতা খেলাধুলা নিয়ে হয়, প্রতিযোগিতা মানুষের এলাকার বিল্ডিং নিয়ে, জায়গা সম্পদ নিয়ে হয়, কিন্তু আলিফ মাহমুদ বলে আমি দুনিয়াদারির এরাদা বাদ দিয়ে, সব কিছু বাদ দিয়ে আল্লাহকে রাজি করার জন্য পায়ে হেঁটে হজ করার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। প্রতিটা কদমে কদমে আল্লাহ ওনার আমলনামার মধ্যে সাতশো নেকি করে দান করেছেন। সুবহানাল্লাহ। কয় হাজার, কয় লক্ষ, কয় কোটি কদম ওনায় হেঁটেছেন, কতগুলো সওয়াব আল্লাহ ওনার আমলনামার মধ্যে দিয়েছে। এরকম যুবক ভাই যারা আছে, তারা যখন ভালো ভালো কাজের উদ্যোগ নেয়, ইসলামী মাইন্ড যখন তাদের চলে আসে, ওই সময় একটি সমাজ পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ।